ভালো চিন্তা নাই না?
করি ভাবছে নাক দিয়ে রক্ত বেরিয়ে শুরু হয়ে গেছে। তুই কামড়া খেয়ে গেলি।
হুম, ওই পাশেটা ঢোকান।
ওটা অন্ধকার অন্ধকার না কাকু, এটা তো কি লেখা আছে এটা দেখো।
এই জায়গায় তাকাই দেখবেন কেমন এটা ঘুরেই ঢুকাইতে হবে।
এল আছে, এল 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 আছে। আর এটা এই জায়গা।
ঠিক আছে, ওই জায়গা।
ওটাতে দিছেন এই যে রাইট
হ্যাঁ,
নাট, এই পাশে একটা নাট, এই পাশে একটা
এটা দিছেন না, কোনটা কোন জায়গায় লাগবো কোন?
এই যে এল,
নাট, দুই পাশে দুইটা নাট।
আরে ইয়ে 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 এগুলি
এটা আর অসাধারণ রূপে জল ড্রয় দিছি।
হুম হুম দেন।
এলিঙ্গি কই এলিঙ্গি এলিঙ্গি তো দুটো জল ছড়ি। হ্যাঁ, হাত হলো পিছলা।
এলটা বাম সাইডে আর আর যেটা ওটা ডাইন সাইডে। নাট হোক আর ইয়া হোক সব কিছু।
ইয়েস,
আমার ছোটবেলা কই।
মনে
হ্যাঁ, আর একদিন পয়সা নাই। হ্যাঁ।
সিলাইটা কই? সিলাই সিলাইটা দেন। স্বপ্নে বাইঞ্জা বাইঞ্জা ভিডিও দিয়ে স্টপ স্টপ করে কি কর না কর ইউটিউবার হয়েছেন আমি কই দিয়ে পারেন না।
হুম, আস্তে আস্তে জানতে হবো, একবার তো আর সব জানা যাবে না।
তখন তো এডিটর হিসাবে লোক অনেক টাকা বেড়া নিয়ে যায়।
আরেকটা নিচে, আরেকটা নিচে দে। হ্যাঁ বাস ঠিক আছে। ওই পাশেটা লাগান, ইয়া ওই পাশেটা লাগান, এটা সমান সমান। হুম, লাগান লাগান, মিটার লাগান কাকা।
চালাইয়া চালাইয়া চালাই।
এইখানে
ভাই কি করছে এখন?
ভাই বলছে পরে আমি তোর লিটু কাকার ব্যবস্থা মনে হয় তুই করতে পারবি, ঠিক আছে? ঠিক আছে। যে আমি লিটু কাকার কথা হয়েছে সেই কি করছে, পরে আমি কাকা বললাম যে কাকা আমি তো রাতে আমি দিই এই জিনিসটা
কি
ডাবল টেন।
ফাইনালি আমাদের এখন এই মেশিনটা কমপ্লিট হয়ে গেল, ইয়া করা, সেটিং করা, এই যে ফুল কমপ্লিট।
অনেক লম্বা সামা।
আশা করি যারা এই ভিডিওটা পুরো দেখবেন তারা একটা মেশিন কিভাবে সেটিং করতে হয় শুরু থেকে শেষ পর্যন্ত সব কিছু আপনারা নিজেরাই সেটিং করতে পারবেন। কারণ এখানে আমি যথাসাধ্য চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য, ওয়ান বাই ওয়ান করে দেখাইছি। যদি আপনারা মনোযোগ সহকারে দেখেন আর একটু চেষ্টা করেন তাইলে আপনারা এগুলো সেটিং করতে পারেন। খুব ব্যাপার মানে কঠিন কিছু না, ইজি এগুলা। তারপরে ইয়া দেওয়া থাকবে এটার সাথে কীভাবে সেটিং করে এটা একটা ক্যাটালগ দেওয়া থাকবে। যদিও আমরা ক্যাটালগ দেখি নাই কারণ আমরা অভ্যস্ত, এই জন্য আমাদের ক্যাটালগ দেখতে হয় নাই।
সব আছে।
তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সব কিছু আছে, ডাবুটা নাই।